বিসমিল্লাই রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয় সিল জিন ওষুধ সম্পর্কে ওষুধটি পুরা ঘায়ের জন্য কার্যকর আর ওষুধটি জেনেটিক নাম সিলভার সালফা ডায়াজিন ওয়ান প্রতি প্রতিগ্রাম ক্রিমে আছে দশ মিলিগ্রাম সিলভার সালফাডায়াজিন ইউএসপি খুবই ভালো মানের একটি ওষুধ ক্রিম আর প্রস্তুতকারক কোম্পানি ক্যাকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন আজ আমি এই ওষুধের কার্যকারিতা ব্যবহারবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি কোন কোন রোগে ব্যবহার করা হয় এটাই বোঝায় তো কার্যকারিতা হলো ক্ষত ব্যাকটেরিয়া উপনিবেশন ও সংক্রমণের প্রতিরোধ হিসাবে দেহের বহিরাংশে ব্যবহার হয় পোড়া ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষত যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসাবে দেহের বহি অংশে ব্যবহৃত হয় এক কথায় যদি বলি তাহলে পোড়া ঘা ও ক্ষত স্থানে ব্যাকটেরিয়া সংক্রমণের সমস্যা কার্যকর ওষুধ প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন ব্যবহারবিধি ব্যবহারবিধি মানে কীভাবে ব্যবহার করতে হবে এটা বোঝায় তো ব্যবহার বিধি হলো অগ্নিদগ্ধ ক্ষত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে দেহে দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে হবে আর ক্ষত স্থানে এক বাই ষোলো ইঞ্চি বা এক বাই পাঁচ মিলিমিটার পুরুত্বের প্রলেপ দিতে হবে ক্ষতটি সবসময় ক্রিম লাগিয়ে রাখতে হবে যদি কোনো কারণে ক্রিম মুছে যায় তবে পুনরায় আবার ক্রিম ব্যবহার করতে হবে যদি কোনো রোগীর ড্রেসিং ব্যবহার করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করতে করা যাবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে প্রতিনির্দেশনা যারা সিলভা সালভা ফাড বা ওষুধটিতে ব্যবহৃত কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয় গর্ভবতী মা যারা বিশেষ করে স্থানীয় প্রস্রাবের সময় পৌঁছেছে অকালিক ভূমিষ্ঠ শিশু শব্দ ভূমিষ্ঠ শিশু যাদের বয়স দুই মাসের নিচে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয় পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে তবে সমস্যা হবে এমন কোনো কথা না কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকের নেক্রোসিস ইরাইথিমাইম্যান্টি ফ্রম ত্বকের অবনীয়তা জ্বালার অনুভূতি র্যাশ এবং অন্তকোষীয় নেফাইটিস দেখা দিতে পারে সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ ব্যবহার করতে পারবে না ব্যবহার করতে চাইলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে তো সতর্কতা হলো যকৃত ও বিক্রে সমস্যা আছে এই রুগীদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে গর্ভাবস্থা ও স্থান দানকালীন এক সময় একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে ওষুধটি ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন শিশুদের নাগালে বাইরে রাখুন সুস্থ থাকুন আর সুস্থ কামনা সুস্থতা কামনা করি দুর্ভাগ্য যে ধন সম্পদ জমা করে আর বারবার গুনে সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে সুরা আল হুমাজাহ আয়া দুই তিন